Welcome to the @biology with ME channel. From today's video is about the class 9, chapter 4, Biology and Human Welfare. আজকের আমরা এই ভিডিওতে জীববিদ্যা এবং মানব কল্যাণ এটা সম্বন্ধে জানবো। প্রথমে আমরা ইন্ট্রোডাকশন পার্ট থেকে শুরু করব, তারপর আমরা চ্যাপ্টারটাকে স্টেপ বাই স্টেপ ভাবে অগ্রসর করব। প্রথমে আমরা যেটা জেনে নেব যে অনাক্রম্যতা জিনিসটা কি। মানুষের শরীর এমনভাবে গঠিত, যদি কোনো এক্সটার্নাল ফ্যাক্টর যেমন ব্যাকটেরিয়া হতে পারে বা কোনো ফুলের রেণু, ভাইরাস, কোনো এক্সটার্নাল জীব এবং বা কোনো এক্সটার্নাল ফ্যাক্টর লাইক ফুলের রেণু হতে পারে বা কোনো কাগজের টুকরো বা বিভিন্ন ধরনের যদি খাবারের লঙ্কার গুঁড়োও যদি মানুষের নাকের মাধ্যমে ঢোকে, তাহলে মানুষের শরীরে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়, সেটাকেই হচ্ছে অনাক্রম্যতা বলে। অনাক্রম্যতা মানে হলো কোনো মানুষের শরীরে যদি কোনো এক্সটার্নাল ফ্যাক্টর যদি সেই মানুষটার শরীরে কোনো প্রভাব বিস্তার করে বা সেই মানুষটার শরীর যদি অ্যাফেক্টেড হয়, তাহলে সেটাকে আমরা কি বলছি? অনাক্রম্যতা। তাহলে কি অনাক্রম্যতা বা ইমিউনিটি জিনিসটা কি? বাইরে থেকে কোনো জীবাণু বা বিজাতীয় বস্তু, যেটা আমি বললাম, কোনো এক্সটার্নাল ফ্যাক্টর, সেটা কোনো ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাস হতে পারে বা কোনো প্রোটোজোয়ান্স হতে পারে, যদি দেহের ভিতরে প্রবেশ করে তার বিরুদ্ধে যে প্রতিরোধ তৈরি হয় তাকে অনাক্রম্যতা বলে। তার বিরুদ্ধে শরীরে যে অ্যান্টিবডিটা তৈরি হচ্ছে, তার বিরুদ্ধে শরীরে যে প্রতিরোধ ক্ষমতাটা তৈরি হচ্ছে, সেটাকে আমরা কি বলছি? অনাক্রম্যতা বা ইমিউনিটি। অনাক্রম্যতা বা ইমিউনিটি বলতে বোঝায় যদি শরীরে কোনো এক্সটার্নাল ফ্যাক্টর, এক্সটার্নাল ফ্যাক্টরটাকে আমরা কি বলছি? Antigen. যদি শরীরে কোনো Antigen প্রবেশ করে, তার বিরুদ্ধে শরীরে যে Antibody তৈরি হয়, মানে তার বিরুদ্ধে শরীরে যে প্রতিরোধ ব্যবস্থাটা গড়ে ওঠে, তাকেই আমরা কি বলছি? অনাক্রম্যতা বা ইমিউনিটি। এই সিস্টেমটাকেই বলা হচ্ছে অনাক্রম্যতা বা ইমিউনিটি। এবং এক্সটার্নাল ফ্যাক্টর যেটা ঢুকছে তাকে আমরা কি বলছি? Antigen. Antigen সম্বন্ধে এবার আমরা আলোচনা করব। Antigen বা ইমিউনোজেন, বাইরে থেকে কোনো উপাদান জীবদেহে প্রবেশ করলে, বাইরে থেকে যে উপাদানটা জীবদেহে প্রবেশ করছে, দেহের প্রতিরোধতন্ত্রকে উজ্জীবিত করতে সক্ষম হলে তাকে Antigen বলে, তাকে Antigen বলে। তাহলে Antigen জিনিসটা কি? বাইরে থেকে যদি কোনো উপাদান দেহের ভিতরে প্রবেশ করে শরীরে একটা অনাক্রম্যতা সৃষ্টি করছে বা Antibody তৈরি করছে, তাহলে যে বিজাতীয় বস্তুর জন্য শরীরে এই অনাক্রম্যতাটা তৈরি হচ্ছে তাকেই আমরা কি বলছি? Antigen. আর অনাক্রম্যতা কি? বাইরে থেকে কোনো জীবাণু বা বিজাতীয় বস্তু দেহে প্রবেশের চেষ্টা করলে তার বিরুদ্ধে যে প্রতিরোধ তৈরি হয় তাকে অনাক্রম্যতা বলে। যখন এই অ্যান্টিজেনটা শরীরের ভিতর প্রবেশ করছে এবং তার ফলে শরীরের ভিতর যে অ্যান্টিবডিটা তৈরি হচ্ছে, অর্থাৎ একটা প্রতিরোধ ব্যবস্থা তৈরি হচ্ছে, সেই গোটা সিস্টেমকেই আমরা বলছি অনাক্রম্যতা বা ইমিউনিটি। এবং Antigen হলো সেই বিজাতীয় বস্তুটা যেটা শরীরে ঢোকার ফলে শরীরের ভিতরে একটা Antibody তৈরি হয় বা একটা প্রতিরোধ ক্ষমতা তৈরি ওঠে সেই উপাদানটাকে রেজিস্ট করার বিরুদ্ধে বা সেই উপাদানটাকে প্রতিরোধ করার বিরুদ্ধে। সেটা যদি ঢোকে তাহলে শরীরে তো একটা, যদি কোনো উপাদান আমাদের শরীরে ঢোকে তাহলে তো আমাদের শরীরকে এফেক্ট করবে বা শরীরকে ক্ষতিসাধন করবে। সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য শরীরের ভিতর যে প্রতিরোধ ব্যবস্থাটা গড়ে ওঠে তাকেই, গোটা সিস্টেমটাকেই বলা হয় অনাক্রম্যতা বা ইমিউনিটি। এবং Antigen হলো সেই বিজাতীয় বস্তুটা যেটা ঢোকার ফলে অ্যান্টিবডিটা তৈরি হচ্ছে, তাকেই আমরা কি বলছি? Antigen. এবার আমরা জানবো যে Antibody জিনিসটা কি। তাহলে এটা আমরা গোটাটাকে এবার রিভাইজ করে নিই। অনাক্রম্যতা হলো বাইরে থেকে কোনো জীবাণু বা বিজাতীয় বস্তু দেহে প্রবেশের চেষ্টা করলে তার বিরুদ্ধে যে প্রতিরোধ তৈরি হয় তাকে অনাক্রম্যতা বা ইমিউনিটি বলে। হয়ে গেল। নেক্সট হচ্ছে Antigen. যে বাইরে থেকে কোনো জীবাণু বা বিজাতীয় বস্তুটা প্রবেশ করছে, এই জীবাণু বা বিজাতীয় বস্তুটাকেই আমরা কি বলছি? Antigen. সেটাকেই বলা হচ্ছে বাইরে থেকে কোনো উপাদান জীবদেহে প্রবেশ করলে দেহের প্রতিরোধ তন্ত্রকে উজ্জীবিত করতে সক্ষম হলে তাকেই Antigen বলে বা Antigen বা ইমিউনোজেন। উদাহরণ কি কি বলা যেতে পারে? কোন ধরনের বিজাতীয় বস্তু প্রবেশ করে বা কোন ধরনের বিজাতীয় বস্তু শরীরকে ক্ষতি সাধন করে, যেমন ব্যাকটেরিয়া, ফুলের রেণু, ভাইরাস হতে পারে, প্রোটোজোয়ান্স হতে পারে, যেগুলো শরীরকে ক্ষতি সাধন করছে, শরীরেরকে হার্ম করছে, শরীরের ভিতর একটা রোগের সৃষ্টি করছে, তাকেই আমরা বলছি Antigen. ফাদার অফ immunology বলা হয় এডওয়ার্ড জেনারকে, সায়েন্টিস্ট এডওয়ার্ড জেনারকে বলা হয় father of immunology. This is important. আমাদের ইমিউনোলজির আবিষ্কর্তা হলেন এডওয়ার্ড জেনার। তাহলে আমরা এবার জেনে নিলাম অনাক্রম্যতা কি এবং Antigen কি। এইবার আমরা জানবো যে Antibody কি। Antibody সম্বন্ধে আমরা এবার আলোচনা করব। তারপর আমরা আস্তে আস্তে দেখব Antigen কত প্রকারের, কি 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 ধরনের Antigen হতে পারে এবং Antibody সম্বন্ধেও আমরা আরও ডিটেলসে আস্তে আস্তে আলোচনা করব। তাহলে দেখে নেওয়া যাক যে Antibody কি।
এবার আমরা জানব যে Antibody কি। সেটি জেনে নেওয়ার আগে আমরা আরেকটা জিনিস জেনে নিই। Antigen মূলত প্রোটিন জাতীয় পদার্থ। Antigen, যে অ্যান্টিজেনটা দেহের মধ্যে প্রবেশের ফলে দেহের মধ্যে Antibody তৈরি হয়, সেটি মূলত প্রোটিন জাতীয় পদার্থ। আবার এটি মূলত যদি কোশ্চেন আসে যে Antigen মূলত কোন ধর্মী পদার্থ, তাহলে প্রোটিন ধর্মী পদার্থ তোরা আনসার করবি। যদি সাপোজ কোনো রাসায়নিক প্রকৃতির সাপেক্ষে Antibody এবং অ্যান্টিজেনের পার্থক্য লিখতে বলে, তখন তোরা লিখে দিবি যে Antigen মূলত শর্করা বা লিপিড বা প্রোটিন জাতীয় হতে পারে। ঠিক আছে, তারপর চলে আসবো যে অ্যান্টিবডিতে। Antibody জিনিসটা কি? Antibody হলো ওয়াই আকৃতি বিশিষ্ট গ্লাইকোপ্রোটিন। এবার অ্যান্টিজেনের যখন আমরা গঠন দেখব, তখন কেন ওয়াই আকৃতি আমি কথাটা বললাম, তখন আমি বলবো কেন এটি ওয়াই আকৃতি বিশিষ্ট গ্লাইকোপ্রোটিন, আমরা তখন আলোচনা করব। তাহলে Antibody হলো ওয়াই আকৃতি বিশিষ্ট গ্লাইকোপ্রোটিন, যেটি Antigen দেহের মধ্যে প্রবেশের ফলে সৃষ্টি হচ্ছে। ওকে, অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো গ্লামা গ্লোবিউলিন নামক এক প্রকারের প্রোটিন। অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো গ্লামা গ্লোবিউলিন নামক এক বিশেষ এক প্রকারের প্রোটিন। অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো গ্লামা গ্লোবিউলিন নামক বিশেষ এক প্রকারের প্রোটিন। তাহলে আমরা প্রথমে কি জানলাম? Antibody হলো ওয়াই আকৃতি বিশিষ্ট গ্লাইকোপ্রোটিন। আবার জানলাম কি অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো গ্লামা গ্লোবিউলিন নামক বিশেষ এক প্রকারের প্রোটিন। যখন রাসায়নিক প্রকৃতি জিজ্ঞেস করবে তখন এগুলো কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে, যে কোশ্চেনটা কি করছে সেই অনুযায়ী আনসার দিতে হবে। যদি রাসায়নিক প্রকৃতির সাপেক্ষে যদি পার্থক্য জানতে চায় তাহলে তোরা বলে দিবি যে Antigen মূলত প্রোটিনধর্মী পদার্থ বা এটি শর্করা বা লিপিড জাতীয় হতে পারে। এটি শর্করা বা লিপিড জাতীয় হতে পারে, কিন্তু মূলত এটি প্রোটিন জাতীয় পদার্থ। Antibody এবং Antigen দুটোই মূলত প্রোটিন জাতীয় পদার্থ, কিন্তু Antigen শর্করা বা লিপিড জাতীয় হতে পারে। কিন্তু অ্যান্টিবডির ক্ষেত্রে Antibody কিন্তু গ্লাইকোপ্রোটিন জাতীয় পদার্থ এবং এদের রাসায়নিক প্রকৃতি হলো গ্লামা গ্লোবুলিন নামক এক প্রকারের বিশেষ ধরনের প্রোটিন এর মধ্যে দেখা যায়। তাহলে এবার কোশ্চেন আসতে পারে অ্যান্টিবডিটা কোথায় দেখা যায়, এদের সিচুয়েশনটা কোথায় বা where is it situated. এটি মূলত রক্তের প্লাজমায় এবং বি লিম্ফোসাইটের কোষের গায়ে থাকে। Antibody মূলত রক্তের প্লাজমায় এবং বি লিম্ফোসাইটের কোষের গায়ে দেখা যায়। এটি হচ্ছে অ্যান্টিবডির অবস্থান। যদি কোশ্চেন আসে যে অ্যান্টিবডির কোথায় অবস্থিত বা Antibody কোথায় দেখা যায়, তখন লিখতে হবে যে Antibody মূলত রক্তের প্লাজমায় এবং বি লিম্ফোসাইটের কোষের গায়ে দেখা যায়। এটা লেখার সঙ্গে সঙ্গেই তুই তোর এই মার্কসটা ফুল পাবি।
না হলে কিন্তু নাম্বারটা ঠিকঠাক ক্ল্যারিফাই আসে না। বায়োলজি যত আমরা গুছিয়ে লিখবো তত নাম্বার আসবে। আবার বায়োলজিতে একটু ছবি দিয়ে যদি আমরা বোঝাতে পারি তখন নাম্বার আসবে। যেখানে ছবি দেওয়ার দরকার বায়োলজির ক্ষেত্রে সেখানে ছবি দিয়ে বোঝাতে হবে। তাহলে যদি কোশ্চেন আসে তাহলে এটা লিখে দিবি, ফুল মার্কস পাবি। তারপরে চলে আসবো একটা ইম্পর্টেন্ট পার্ট, বলছে অ্যান্টিজেনের যে অংশ অ্যান্টিবডির সঙ্গে সংলগ্ন থাকে তাকে এপিটোপ বলে। মানে অ্যান্টিবডিতে যখন অ্যান্টিজেনটা, সাপোজ this is antigen, এই অ্যান্টিজেনটা যখন অ্যান্টিবডির সংলগ্নে আসছে, এই অ্যান্টিজেনের যে অংশটা অ্যান্টিবডির সংলগ্নে থাকছে, অ্যান্টিজেনের যে অংশটা অ্যান্টিবডির সংলগ্ন হচ্ছে তাকে আমরা বলছি epitope. This part is called epitope. এবং অ্যান্টিবডির যে নির্দিষ্ট স্থানে, অ্যান্টিবডির যে নির্দিষ্ট স্থানে অ্যান্টিজেনের এপিটোপটা অ্যাটাচ হচ্ছে তাকে আমরা বলছি paratope. This is epitope, this is paratope. অ্যান্টিজেনের যে অংশ অ্যান্টিবডির সঙ্গে যুক্ত হচ্ছে তাকে আমরা বলছি এপিটোপ, এবং অ্যান্টিবডির যে অংশটা অ্যান্টিজেনের এপিটোপের সঙ্গে যুক্ত হয় তাকে আমরা বলছি প্যারাটোপ। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, এপিটোপ এবং প্যারাটোপ। কোশ্চেন আসতে পারে এপিটোপ কি, তাহলে তোরা পারবি বলতে। অ্যান্টিজেনের যে অংশ অ্যান্টিবডির সঙ্গে সংলগ্ন থাকে তাকে এপিটোপ বলে, এবং অ্যান্টিবডির যে নির্দিষ্ট স্থান অ্যান্টিজেনের এপিটোপের সঙ্গে যুক্ত হয় তাকে প্যারাটোপ বলে। যখন আমরা নেক্সট ভিডিওতে অ্যান্টিবডির গঠন দেখব তখন এই দুটো জিনিস আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে যে এক্স্যাক্ট যেখানে অ্যান্টিজেনটা যুক্ত হচ্ছে তাকে আমরা বলছি প্যারাটোপ, যে স্থানে যুক্ত হচ্ছে, এবং যে অ্যান্টিজেনের যে অংশটা যুক্ত হয় তাকে আমরা বলছি এপিটোপ। তারপর আমরা আর আরেকটা জিনিস, ইম্পর্টেন্ট জিনিস আমাদের এই ভিডিওর লাস্টে আমরা জেনে নিই, সেটা হলো অ্যান্টিজেন দেহে প্রবেশের পর দেহে তার বিরুদ্ধে যে প্রতিক্রিয়া তৈরি হয়, অ্যান্টিজেন যখন দেহের মধ্যে ঢুকে যাচ্ছে, like this is my body and this is antigen, যখন এটা আমার বডিতে ঢুকে যাচ্ছে তখন যে প্রতিক্রিয়া বা রেসপন্স তৈরি হচ্ছে তাকে আমরা কি বলছি? Immune response. তাকে আমরা কি বলছি? Immune response. Immune response দুভাবে কাজ করে বা দুটো বিষয়ের উপর নির্ভর করে ইমিউন রেসপন্সটা ওয়ার্ক করে। কি? কোষ নির্ভর অনাক্রম্যতন্ত্র ও রস নির্ভর অনাক্রম্যতন্ত্রের মধ্যে কাজ করে। তাহলে ইমিউন রেসপন্স এই দুটি সিস্টেমের মধ্যে কাজ করে, কোষ নির্ভর অনাক্রম্যতন্ত্র এবং রস নির্ভর অনাক্রম্যতন্ত্র। কোষ নির্ভর অনাক্রম্যতন্ত্র বা সেল মিডিয়েটেড ইমিউন সিস্টেম আর রস নির্ভর অনাক্রম্যতন্ত্র বা হিউমারাল ইমিউন সিস্টেমের মধ্যে এটি কাজ করে। নেক্সট ভিডিওতে এইগুলো সম্বন্ধে আমরা আরও ডিটেলস জানবো, অ্যান্টিবডির গঠন, সেল মিডিয়েটেড Immune system, humoral immune system, এগুলো সম্বন্ধে আমরা আরও ডিটেলসে জানবো। আপাতত আজকের এই ভিডিও থেকে আমরা জানলাম কি অনাক্রম্যতা কি, Antigen কি, Antibody কি এবং Antigen.